এগুলাতে মুরগি আছে না? যে এটা ফার্মের মেইন গেট। এগুলা হচ্ছে যে এখানে খানা বানায়, ছাগলের খানা। আর ওই যে পিছনের ওইটার মধ্যে থাকে লোকে, এখানে যারা আছে। রুম কয়টা? একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, টোটাল 20টা রুম হইব। যে মুরগি, মুরগি তো ডিম পেড়ে রাখছে। এই যে এটা তো মুরগি, এই যে এখানে পানি, এটা ছাগলের রুম। শীতকাল তো, এই কারণে বন্ধ করে রাখছে উপর সহ। এগুলো হচ্ছে কি জানি নাম কইতে পারি না, বিভিন্ন জাতের ছাগল আছে। এই যে এটা হচ্ছে যে স্টোর, খাবার খানা দানা এনে স্টোর করে রাখছে। একটা বাচ্চা, এগুলো আরেক জাতের। এখানে আবার কবুতরের ইয়ে আছে। এই যে এটার মধ্যে আবার কবুতর পালে। কি ভালো আছো? কি অবস্থা, ভালো? কেবল হাল? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে নি দুপুরে? হয় নাই, দেয় নাই? দিব, দিব। খাওয়া দাওয়া হয় নাই না?
এগুলো আমারে দেখতেছে, আমি কি জন্য আইছি, কি করতেছি, তারা বুঝে উঠতে পারতেছে না। এই যে পুরো ফার্মটা আমি বানাইছি। সমস্যা হচ্ছে কারেন্ট নেই, জেনারেটরে চলে। এগুলো জঙ্গল আছিল এক সময়, আর ওই জঙ্গলের মধ্যে কি সুন্দর একটা ফার্ম হয়েছে। এগুলো অনেকটি রুম খালি, আস্তে আস্তে ফুরবো আর কি। খাদ্য স্টোর রুম। যে আমাদের লিটন ভাই ছাগলের কি খাদ্য বানায়। তারপরে আছে এই যে রুম, এগুলা এটা কিচেন, বাথরুম। আবার এদিকে কিছু ঘাসের ইয়ে আছে, এই যে এটা জেনারেটর রুম, এই যে এগুলো ঘাস। আবার এই সাইডে খেজুর বাগান আছে। আমি কিছু কুমড়া গাছ লাগাইছিলাম, গাছটি এখনো হইতেছে আস্তে আস্তে। বাংলাদেশি মিষ্টি কুমড়া। এই যে খেজুর বাগান, এটা পিছনের সাইড, এক সাইড। এগুলা ঘাসটি এমনি উঠছে, শুধু পানি দিছে। আর এগুলো লাগাইছে বা নিচে আর কি বেশি।
এরপরে একটা জিনিস আছে সুন্দর, এই যে এই জিনিসগুলো। এই ঘাসটি অনেক দামি, কিন্তু এই ঘাসের মধ্যে কি জানি এগুলো ইয়ে হয়েছে। এগুলা অনেক পুষ্টিকর খাদ্য ছাগলের, গরুর। খেজুর বাগান হয়ে রয়েছে, খাওয়ার নাই, দেখার নাই, এমনি হয়ে রয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।